আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বন্দুক যুদ্ধে নিহত দুই, সীমান্ত জুড়ে হাই অ্যালার্ট। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বান ট্রাম্পের। ভারত পাকিস্তান সুন্দরভাবে একসঙ্গে চলবে, বললেন ট্রাম্প। ড্রোন বিস্ফোরণ হত্যার ঘটনা নেই, গাজায় এখন যা আছে। এরদোয়ানের নির্দেশে যে কারণে গাজায় যাচ্ছে তুর্কি সেনা।
পাকিস্তান আফগানিস্তান সংঘাত তীব্রতর, বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা।
এবার বিস্তারিত খবর। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বন্দুক যুদ্ধে নিহত দুই, সীমান্ত জুড়ে হাই অ্যালার্ট। ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের কুপওয়ারা জেলায় যৌথ নিরাপত্তা অভিযান চলাকালে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের বন্দুকযুদ্ধে দুইজন নিহত হয়েছে। সোমবার তেরোই অক্টোবর রাতে মাছুল সেক্টরে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর সময় এই ঘটনা ঘটে বলে জানায় ভারতীয় সেনা কর্তৃপক্ষ। সেনাবাহিনী জারি করা বিবৃতিতে বলা হয়, জম্মু ও কাশ্মীর পুলিশের সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সীমান্ত এলাকায় যৌথ অভিযান শুরু করা হয়। সেনাবাহিনীর টহল দল সন্দেহজনক গতিবিধি দেখতে পেলে সন্ত্রাসীদের চালান জানায়। এ সময় তারা নির্বিচারে গুলি চালালে নিরাপত্তা বাহিনী পাল্টা গুলি চালায়। এতে দুই সন্ত্রাসী নিহত হয়। দেশটির সেনা কর্মকর্তারা জানান, ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এলাকা জুড়ে এখনও তল্লাশি অভিযান চলছে এবং সীমান্ত ঘেঁষা অঞ্চলগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে শীতকাল শুরুর প্রেক্ষাপটে সন্ত্রাস অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে সতর্কতা জোরদারের নির্দেশ দিয়েছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লিতে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠকে তিনি বলেন, আবহাওয়া খারাপ হয়ে গেলে তা কাজে লাগিয়ে সন্ত্রাসীরা নিয়ন্ত্রণ রেখা এলওসি ও আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করতে পারে, তাই নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে হবে। উচ্চ পর্যায়ে ওই বৈঠকে জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, গোয়েন্দা ব্যুরোর পরিচালক, সেনাপ্রধান, রাজ্যের প্রধান সচিব ও পুলিশের মহাপরিচালক সহ সশস্ত্র বাহিনী ও কেন্দ্রীয় সরকারি শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সূত্র হিন্দুস্তান টাইমস। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বান ট্রাম্পের। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার জন্য দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার তেরো অক্টোবর জেরুজালেমে ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া ভাষণে এই আহ্বান জানান ট্রাম্প। এক প্রতিবেদনে আল জাজিরা বলছে, নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলের দুর্নীতির অভিযোগে বিচার কার্যক্রম চলছে।
ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্টে ঘণ্টাখানেকের বেশি সময় ভাষণ দেন। ভাষণে ইসরায়েলের প্রেসিডেন্টের উদ্দেশ্যে তিনি বলেন, আমার একটা ভাবনা আছে। প্রেসিডেন্ট, আপনি কেন তাকে ক্ষমা করে দিচ্ছেন না? সিগার আর শ্যাম্পেইন এসব নিয়ে কারো কি এত মাথা ব্যথার? দুই হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে তিনটি মামলা করা হয়েছিল। এর একটি ছিল একজন ব্যবসায়ীর কাছ থেকে দুই লাখ দশ হাজার ডলার সিগারেট, শ্যাম্পেইন উপহার নেওয়ার অভিযোগ। যদিও নেতানিয়াহু বরাবরই তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে এসেছেন। ইসরায়েলের প্রেসিডেন্টের পদটি মূলত আনুষ্ঠানিক, তবে বিশেষ পরিস্থিতি দেখা দিলে অপরাধীকে ক্ষমা করে দেওয়ার ক্ষমতা তার রয়েছে। দুই হাজার বিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এখনও মামলাগুলোর রায় হয়নি। গাজায় দুই বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলের যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিস্থিতিতে এই বিচার প্রক্রিয়া বারবার ব্যাহত হয়েছে। গত জুনে একবার ট্রাম্প নেতানিয়াহুর বিরুদ্ধে চলা বিচার প্রক্রিয়া বাতিল করার আহ্বান জানিয়েছিলেন। এই বিচার প্রক্রিয়াকে একজন নির্বাচিত দক্ষিণপন্থী নেতাকে উৎখাতের লক্ষ্যে বামপন্থীদের রাজনৈতিক হয়রানির ঘটনা বলে আখ্যায়িত করেছেন নেতানিয়াহু।
ভারত পাকিস্তান সুন্দরভাবে একসঙ্গে চলবে, বললেন ট্রাম্প। মিশরের শীর্ষ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি মনে করেন ভারত ও পাকিস্তান এখন খুব সুন্দরভাবে একসঙ্গে চলবে। খবর ডয়চে ভেলের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম না করে ট্রাম্প বলেন, ভারত একটা মহান দেশ এবং আমার বন্ধু তার শীর্ষে আছেন, তিনি অসাধারণ কাজ করেছেন। ট্রাম্প যখন এই কথা বলছেন তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার পেছনে দাঁড়িয়ে তিনি মাথা নেড়ে ট্রাম্পের বক্তব্য সমর্থন করেন। ট্রাম্প এর আগে শরীফ ও পাক সেনা প্রধান আসিম মুনিরেরও প্রশংসা করেন। শরীফকে তিনি কথা বলার জন্য ডাকেন। শরীফ বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত বন্ধ ও যুদ্ধবিরতির ক্ষেত্রে ট্রাম্প ও তার টিম অসাধারণ অবদান রেখেছেন। দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের লাখ লাখ মানুষের জীবন বাঁচানোর জন্য পাকিস্তান আবার ট্রাম্পের নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রস্তাব করবে।
ড্রোন বিস্ফোরণ হত্যার ঘটনা নেই গাজায় এখন যা আছে। গাজা উপত্যকার শহর দেইর আল বালাহার বাসিন্দাদের জন্য এখন একটাই স্বস্তি, এখানে আর কোনো ড্রোন উঠতে দেখা যাচ্ছে না, বোমা বিস্ফোরণও হয়নি, পাওয়া যায়নি নতুন করে হত্যার খবর। মঙ্গলবার শহরটি থেকে এমন তথ্য জানিয়েছেন আল জাজিরার সাংবাদিক হিন্দ খোদারি। তিনি লিখেছেন, এমন স্বস্তি থাকলেও বাসিন্দাদের ভাবনা এখন পরবর্তী করণীয় নিয়ে। বেশিরভাগ মানুষ বসতঘর হারিয়েছেন, বলতে গেলে তাদের নিজের বলতে যা ছিল সেগুলোর কিছুই আর নেই, অর্থ নেই, শিক্ষা ব্যবস্থাও ধসে গেছে। তাহলে যুদ্ধবিরতির পর কি হবে, এটাই এখন ফিলিস্তিনিদের মূল প্রশ্ন। যুদ্ধবিরতির পর বোমার শব্দ না শুনেও তাদের ঘুম ভাঙলেও দিনের শুরুতেই কঠিন বাস্তবতার মুখে পড়তে হচ্ছে। এখানে স্বাভাবিক জীবনযাপনের কোনো পরিবেশ অবশিষ্ট নেই। সবচেয়ে মৌলিক চাহিদাগুলো পানি, বিদ্যুৎ, অবকাঠামো সবই ধ্বংস হয়ে গেছে। দাইর আল বালাহ থেকে হিন্দ খুদারি জানিয়েছেন, ফিলিস্তিনিরা এখন আরও বেশি মানবিক সহায়তা পাওয়ার আশায় আছে। অনেকে চিকিৎসার জন্য অপেক্ষা করছেন, কেউ কেউ রাফার সীমান্তের দিকে তাকিয়ে আছেন। এই সীমান্ত পারাপার চালু হলে মানুষকে গাজা থেকে বেরিয়ে যেতে বা ফিরে আসার সুযোগ দেবে। ফিলিস্তিনিদের পুনরুদ্ধার ও স্বাভাবিক জীবনের আশা আদৌ বাস্তবায়িত হবে কিনা তা হয়তো সময়ই বলে দেবে।
গাজায় স্থানীয় সময় মঙ্গলবার সকাল আটটার দিকেও ত্রাণ নিয়ে কোনো ট্রাক কিসুফিম সীমান্ত দিয়ে প্রবেশ করেনি। বেশ কয়েকটি ট্রাকের চালকদের ইসরায়েলি বাহিনীর সবুজ সংকেতের অপেক্ষায় থাকতে দেখা গেছে। মঙ্গলবার প্রায় ছশো ট্রাকের মানবিক সহায়তা, যেমন খাদ্য, আশ্রয় সামগ্রী, ওষুধ ও জ্বালানি নিয়ে প্রবেশ করার কথা। কয়েকজন চালক আল জাজিরাকে জানিয়েছেন, তারা সোমবার সারাদিন অনুমতির অপেক্ষায় ছিলেন, কিন্তু পাননি। হিন্দ খুদারি লিখেছেন, এটি দেখায় এখানে বিধিনিষেধ ও বিলম্ব কতটা ব্যাপক। পরিদর্শন প্রক্রিয়া অনেক সময় ঘন্টার পর ঘন্টা ধরে চলে, কখনো কখনো পুরো দিনও লেগে যায়, ফলে প্রয়োজনীয় সহায়তা সীমান্তেই আটকে থাকে।
এরদোয়ানের নির্দেশে যে কারণে গাজায় যাচ্ছে তুর্কি সেনা। দীর্ঘ দুই বছরের ভয়াবহ যুদ্ধ শেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এখন সেখানে স্থায়ী শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনতে আন্তর্জাতিকভাবে টাস্কফোর্স গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে অংশ নিতে প্রস্তুতি নিচ্ছে তুরস্কের সেনাবাহিনী। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় শান্তি রক্ষায় আন্তর্জাতিক টাস্কফোর্স গঠনের প্রক্রিয়া চলছে। এই মিশনে অংশ নিতে তুর্কি সেনারা প্রস্তুত এবং তারা এটিকে ফিলিস্তিনের আহত ভূমিতে শান্তি ফিরিয়ে আনার ধর্মীয় ও মানবিক দায়িত্ব হিসেবে দেখছে। এ বিষয়ে আলোচনার জন্য তুর্কি বাহিনীর একটি প্রতিনিধি দল মিশরের শার্ম এল শেইকে পৌঁছেছে। এর আগের দিনই প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গাজায় সেনা পাঠানোর বিষয়ে সবুজ সংকেত দেন। অন্যদিকে যুক্তরাষ্ট্র সেন্ট্রাল কমান্ড গাজায় একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার গঠনের ঘোষণা দিয়েছে। এএফপি জানায়, এই কেন্দ্র মানবিক কার্যক্রম সমন্বয়, নিরাপত্তা সহায়তা প্রদান এবং আন্তর্জাতিক সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব পালন করবে। ওয়াশিংটন জানিয়েছে, দখলকৃত অঞ্চলে প্রায় দুশো মার্কিন সেনা পাঠানো হবে, তবে তাদের ভূমিকা হবে কেবল মানবিক সহায়তা ও নিরাপত্তা সমন্বয়ে সীমিত, গাজার ভেতরে সামরিক হস্তক্ষেপে নয়। এদিকে যুদ্ধবিরতি ঘোষণার পর ইসরায়েলি সেনারা ইয়েলো জোন থেকে সরে গেছে। চুক্তির অংশ হিসেবে শিগগিরই বন্দি বিনিময় প্রক্রিয়া শুরু হওয়ার কথা রয়েছে।
পাকিস্তান আফগানিস্তান সংঘাত তীব্রতর, বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা। দক্ষিণ এশিয়ার আকাশে ফের যুদ্ধের আশঙ্কা ঘনিয়ে এসেছে। শনিবার এগারো অক্টোবর রাতে আফগান বাহিনীর হামলায় অন্তত আটান্ন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে তালেবান সরকার। সাম্প্রতিক বছরগুলোতে দুই প্রতিবেশী দেশের মধ্যে সীমান্ত সংঘর্ষের পুনরাবৃত্তি এই অঞ্চলে আরও বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি করছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার ও শনিবারের ধারাবাহিক সংঘর্ষের পর থেকে উভয় পক্ষই একে অপরের সীমান্ত চৌকি দখল ও ধ্বংসের দাবি করেছে। পাকিস্তান বিমান বাহিনী কাবুল সহ দক্ষিণ পূর্বাঞ্চলীয় পাকটিকা প্রদেশে বিমান হামলা চালায়। এর জবাবে আফগান বাহিনী শনিবার রাতে পাল্টা হামলা চালিয়ে বহু পাকিস্তানি সেনা হত্যার দাবি তোলে। তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ এই তথ্য নিশ্চিত করেছেন। বিশ্লেষকদের মতে, পাকিস্তান যে একসময় আফগানিস্তানে তালেবান শাসনের ঘনিষ্ঠ মিত্র ছিল, তারাই আজ সীমান্তে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়েছে।
উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই থেকে দু পর্যন্ত প্রথম তালেবান সরকারের স্বীকৃতি দেওয়া তিনটি দেশের একটি ছিল পাকিস্তান। নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার রাতের সংঘর্ষ দুই দেশের মধ্যে সংঘাতকে বৃহত্তর আকারে বিস্তৃত করতে পারে। প্রায় এক হাজার ছশো মাইল দীর্ঘ দুর্গম পাহাড়ি সীমান্ত জুড়ে নিয়মিত লড়াই চলছে, যা কূটনৈতিক সম্পর্ককে আরও জটিল করছে। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তান নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তানকে আশ্রয় দিচ্ছে, যাদের হামলায় সাম্প্রতিক বছরগুলোতে শতাধিক পাকিস্তানি সেনা ও নিরাপত্তা সদস্য নিহত হয়েছে। ইসলামাবাদ আরও দাবি করছে, তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত টিটিপিকে আর্থিক সহায়তা দিচ্ছে। বিশ্লেষকদের মতে, এই সংঘাত দীর্ঘস্থায়ী হলে তা কেবল দুই দেশ নয়, বরং পুরো দক্ষিণ ও মধ্য এশিয়ার স্থিতিশীলতা নষ্ট করতে পারে। সংঘাতের প্রভাব ইতিমধ্যেই দুই দেশের সম্পর্কের ওপর পড়তে শুরু করেছে। পাকিস্তান আফগানিস্তানের অন্যতম শীর্ষ রপ্তানি অংশীদার এবং গত কয়েক দশক ধরে লাখ লাখ আফগান শরণার্থীকে আশ্রয় দিয়েছে। কিন্তু শনিবারের সংঘর্ষের পর প্রধান সীমান্ত ক্রসিংগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তান সরকারের নির্দেশে দেশটিতে বসবাসরত হাজারো আফগানকে বহিষ্কারের প্রক্রিয়াও ত্বরান্বিত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মধ্যে শান্তি স্থাপনে আগ্রহ প্রকাশ করেছেন। দ্য ডন জানিয়েছে, রবিবার ওয়াশিংটন থেকে ইসরায়েলগামী বিমানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি শুনেছি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যুদ্ধ চলছে। আমি বলেছি আমার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করুক তারা, কারণ আমি যুদ্ধের ভালো সমাধান দিতে পারি, আমি লাখ লাখ জীবন বাঁচাতে পারি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মুখপাত্র লিন চিয়ান এক ব্রিফিংয়ে বলেন, চীন উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছে এবং নিজেদের নাগরিক ও বিনিয়োগ সুরক্ষার স্বার্থে শান্তিপূর্ণ সমাধান প্রত্যাশা করছে। তিনি আরও বলেন, বেইজিং পাকিস্তান আফগানের সম্পর্কের উন্নয়নে গঠনমূলক ভূমিকা রাখতে আগ্রহী। এদিকে রাজনৈতিক অস্থিরতার মধ্যেই পাকিস্তানের খাইবর পাখতুনখোয়া প্রদেশে নতুন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন সোহেল আফ্রিদি। সোমবার অনুষ্ঠিত প্রাদেশিক পরিষদের অধিবেশনে স্পিকার বাবর সালিম সাওয়াতি তার নাম ঘোষণা করেন। পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই মনোনীত এই প্রার্থী নব্বই ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন। তবে বিরোধী দলগুলো নির্বাচন বয়কট করে একে অবৈধ ও অসাংবিধানিক আখ্যা দিয়েছে। বিরোধী নেতা ড ইবাদুল্লাহ বলেন, যখন আলী আমিন গান্ধাপুর এখনও মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন, তখন নতুন মুখ্যমন্ত্রী নির্বাচনের কোনো বৈধতা নেই। যদিও বিদায়ী মুখ্যমন্ত্রী গান্ধাপুর অধিবেশনে বক্তব্য দিয়ে সোহেল আফ্রিদিকে অভিনন্দন জানান এবং বলেন, আমাদের লক্ষ্য দেশের শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। তিনি আরও যোগ করেন, দলের প্রতিষ্ঠাতার নির্দেশেই পদত্যাগ করেছেন এবং বিরোধীদের প্রতি গণতান্ত্রিক প্রক্রিয়া সম্মান করার আহ্বান জানান। সূত্র নিউ ইয়র্ক টাইমস।